একটি মেয়ের বছরে 25 লাখ টাকা স্যালারি, কিন্তু তার লোভ আর কামনা এমন তাকে বানিয়ে তোলে পর্নোগ্রাফির মাস্টার মাইন্ড। জয়সালমেরের এক বৃদ্ধের সম্মান নিলাম হতে থাকে, আর তার পেছনে ছিল একজন software engineer স্মিতা জেন। আজকের গল্প এমনই এক নারীর যে টাকার বিনিময়ে নিজেকে বিক্রি করতে দ্বিতীয়বার ভাবেনি, ভাবেনি তার মা বাবার সম্মানের কথাও। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে মা বাবার সাথে বাস করত স্মৃতি জৈন। মাত্র 24 বছর বয়সে দিল্লির একটি IT কোম্পানিতে সে কাজ পেয়ে যায় অ্যাজ এ software engineer. তার বার্ষিক আয় ছিল 25 লাখ টাকা। বাবা মা অনেক কষ্ট করে পড়িয়েছিলেন স্মৃতিকে। স্মৃতি আর সফল, কিন্তু বাবা মার মুখে কি আদৌ হাসি ফুটেছিল? মে 2025, জয়সালমের রাজস্থান। একজন 70 বছরের বৃদ্ধের ভিডিও ভাইরাল হয়ে যায়, যেখানে তাকে একটি মেয়ের সাথে কম্প্রোমাইজ অবস্থায় দেখা যায়। ভিডিওটি দেখে মনে হচ্ছিল কোনো অ্যাডাল্ট ফিল্মের শুটিং চলছে আর এরা সবাই অ্যাক্টিং করছে, কিন্তু বাস্তবটা ছিল তার সম্পূর্ণ আলাদা। 70 বছরের বৃদ্ধটিকে শরীরের লোভ দেখে কাছে টানা হয়। বৃদ্ধ লোকটিও আগে কোনোদিনও এসব দেখেনি। স্মৃতি বৃদ্ধ লোকটির সাথে নোংরা কথাবার্তা বলতে শুরু করে। স্মৃতি বৃদ্ধ লোকটি শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শ করতে শুরু করে। বৃদ্ধ লোকটি তার জালে ফেসে যায়, কিন্তু সে জানতো না এই সবকিছু রেকর্ডিং হচ্ছে। স্মৃতির এই নোংরা খেলার সূত্রপাত হয় যখন স্মৃতি আর তার বন্ধু কাম লিভিং পার্টনার জয়সালমের ঘুরতে আসে। পথে একজন বৃদ্ধ লোক চারবার সাথে দেখা হয় তাদের। রাস্তা জিজ্ঞাসা করা অজুহাতে তারা বৃদ্ধ লোকটিকে সিডিউস করতে থাকে। স্মৃতির শরীরে কোনো কাপড় ছিল না। সে বৃদ্ধ লোকটিকে রাস্তা জিজ্ঞাসা করা অজুহাতে নিজের কাছে ডাকে, তারপরে এদিক ওদিকের কথা বলতে শুরু করে। প্রথমে তার বিশ্বাস অর্জন করে, তারপরে তার সাথে উদ্দীপক কথা বলতে থাকে।
ऐसे ही अच्छा लगता है।
কথা বলতে বলতে সে গাড়ি থেকে নেমে আসে। সে বৃদ্ধ লোকটি শরীরে বিভিন্ন জায়গায় টাচ করতে শুরু করে। তাদের মূল লক্ষ্য ছিল বৃদ্ধ লোকটি যেন নিজের উপর থেকে সম্পূর্ণ কন্ট্রোল হারিয়ে ফেলুক এবং তিনি এমন কাজ করুক যেটা অ্যাডাল্ট সাইটে আপলোড করে অনেক টাকা কামানো যায়। তাই হয়, বৃদ্ধ তাদের প্রলোভনে ফেসে যায়। সে নিজের কাপড় খুলে ফেলে, আর স্মৃতি তো কিছু পরেই ছিল না। তারপরে দুজনে গাড়ির মধ্যেই ইন্টিমেট হয়। কাজ মিটে গেলে তারা নয়ডা ফিরে যায়। ভিডিওটি চড়া দামে একটি অ্যাডাল্ট সাইটে বিক্রি করে প্রচুর টাকা পায়। তারা এই কাজ এর আগেও করেছিল, ফলে দুশ্চিন্তার কিছু ছিল না। কিন্তু এবারে যা হতে চলেছিল তা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। ভিডিওটি রাতারাতি পুরো ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়, সবাই দেখে ফেলে। বৃদ্ধের পরিবারও সবকিছু জানতে পেরে যায়। পুলিশ তদন্ত শুরু করে। সাইবার সেল স্মৃতির আইপি অ্যাড্রেস টেস্ট করে তাদের তুলে আনে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো শুধুমাত্র একটি ভিডিওই না, এইরকম 20টিরও বেশি ভিডিও পাওয়া যায়। অনেক ভিডিও রাজস্থানে বিভিন্ন টুরিস্ট স্পটে গিয়ে শুট করা হয়েছিল। আর ভিডিওতে যাদের দেখা যাচ্ছে তারা কেউ অ্যাক্টার নয়, প্রত্যেকেই সাধারণ মানুষ। একটি ভিডিওতে দেখা যায় উদয়পুরে একটি পুরনো কেল্লা দেখতে এসেছে তারা। কেল্লার সিকিউরিটি গার্ডকে ওই বৃদ্ধের মতোই তারা নিজেদের জালে ফাঁসিয়ে ফেলে। তারপরে তারও ভিডিও শুট করে রাখে তারা।
আরেকটি ভিডিও পাওয়া যায় যেখানে যোধপুরের এক অটো ড্রাইভারের সাথেও তারা ঠিক একই কাজ করে। প্রতিটি ভিডিওতে স্মৃতি নিজের ভিকটিমদের সামনে নগ্ন হয়ে আসতো, আর নাহলে তাদের সামনে এসে নিজের কাপড় খুলে ফেলতো। প্রথমে তাদের সাথে নোংরা কথা বলতো, তারপরে তাদের শরীরে বিভিন্ন জায়গায় হাত বোলাতো, কিছু না কিছু করিয়ে তাদের রাজি করিয়েই নিত। সব জানতে পেরে স্মৃতির বাবা মা ভেঙে পড়েন। স্মৃতির বাবা বলেন তিনি অনেক টাকা লোন নিয়ে একটু একটু করে মেয়েকে পড়িয়েছিলেন, আর সেই মেয়ের জন্য আজকে তিনি কারোর কাছে মুখ দেখাতে পারছেন না। কিন্তু এখন প্রশ্ন হলো, একটা মেয়ে যার বার্ষিক আয় 25 লাখ টাকা, সে এই পথে নামলো কেন? এর হয়তো একটা উত্তর হলো লোভ। অ্যাডাল্ট কন্টেন্ট আপলোড করে তার অফুরন্ত টাকা কামাতো, আর এই কাজে শুধুমাত্র স্মৃতিই নয়, তার বন্ধু সমান দোষী ছিল, কারণ অ্যাডাল্ট কন্টেন্ট শুট থেকে আপলোড সবই ছিল তার দায়িত্ব, আর যা টাকা আয় হতো তারা নিজেদের মধ্যে ভাগ করে নিত। স্মৃতি শুধুমাত্র নিজের ব্রাইট ফিউচারটাই নষ্ট করেনি, সে হয়তো সাধারণ মানুষের মতো আর কোনোদিনও বাড়ি থেকে বেরোতে পারবে না, তার মা বাবা লজ্জায় কারোর সামনে মুখ দেখাতে পারবে না। ওই বৃদ্ধ, সিকিউরিটি গার্ড, অটো ড্রাইভার, এরাও কি করে নিজের পরিবারের সামনে গিয়ে দাঁড়াবে? সমাজ কি আদৌ কোনোদিনও এদের অ্যাকসেপ্ট করবে? যে কোনো প্রলোভনে পা দেওয়ার আগে সবসময় মনে রাখবেন, ক্ষণিকের আনন্দ যেন আপনার বাকি জীবনটাকে নরক না বানিয়ে দেয়। 250টিরও বেশি মেয়েকে তাদের প্রাইভেট ভিডিও দেখিয়ে করা হয়েছিল ধর্ষণ। India's biggest scandal. সম্পূর্ণ কাহিনীটি শুনুন আপনার স্ক্রিনের ডান দিকে ক্লিক করে। শাড়ি দেখানোর নাম করে দোকানদার কাস্টমারকেই করেছিল রেপ। সম্পূর্ণ কাহিনীটি শুনুন নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করে।